নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমি কিছু গ্রহ যোগ সম্বন্ধে বলবো, যেগুলো খারাপ দোষ। ভালো দোষ সম্বন্ধেই তো বেশিরভাগ বলেন, আমিও বলেছি। আজকে আমি একটি খারাপ দোষ নিয়ে আলোচনা করব। শুধুই কি খারাপ? না, তা নয়, যেখানেই পজিটিভ আছে সেখানেই নেগেটিভ আছে। তাহলে আমাদের জ্যোতিষশাস্ত্রে আপনারা সাড়ে সাতি, শ্রাপিক দোষ, নাগমুনি দোষ, বিষকন্যা, সাধু সর্প, এই ধরনের নানা যোগের কথা শুনেছেন। অঙ্গার যোগ, মাঙ্গলিক ইত্যাদি, কালসর্প। তার মধ্যে একটি যোগ নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে শ্রাপিক দোষ। শ্রাপিকও বলে কেউ, শ্রাপিতও বলে, যাই হোক, মেন ব্যাপারটা হচ্ছে শনি প্লাস রাহুর যোগ। এই শনি প্লাস রাহুর দোষ না যোগ, এটা আগে বুঝতে হবে। তা দোষ কাকে বলবো আর যোগ কাকে বলবো? যখন এক বা একাধিক গ্রহ যুক্ত হয়ে শুভ ফলদাতা হয়, যেমন রাজযোগ, তখন আমি তাদের বলবো যোগ। যেমন চন্দ্র বৃহস্পতি জীবযোগ, রবি বৃহস্পতি গুরু গুরু আদিত্য যোগ, শনি বৃহস্পতি এইগুলো ধর্মকর্মযোগ, এই যোগগুলো ভালো যোগ। আবার যখন দুই বা ততোধিক গ্রহ একত্রিত হয়ে অশুভ ফলদাতা হয়, তখন তাকে বলি আমরা দোষ। যেমন রাহু মঙ্গল অঙ্গার দোষ, শনি কেতু সাধু সর্পদোষ, রাহু শনি শ্রাপিত দোষ। তাহলে এই যে পজিটিভগুলোকে বলা হয় যোগ আর নেগেটিভগুলোকে বলা হয় দোষ। এই রকমই একটা যোগ এবং দোষের কথা বলবো, শ্রাপিক দোষ। এই শ্রাপিক দোষ আবার এরই নাম নাগমুনি যোগ। একটাই কিন্তু, ওই শনি আর রাহুর যোগই হচ্ছে কখনো হয় শ্রাপিত দোষ, আবার কখনো হয় নাগমুনি যোগ। নাগমুনি কথাটা শুনেই বুঝতে পারছেন যেটা সাপের মাথায় থাকে, অমূল্য রতন আমরা বলি। এই হিরে বা এই ধরনের মূল্যবান জিনিস, তাহলে এই নাগমুনি যোগ নিশ্চয়ই বেশ ভালো যোগ, এমনকি চরম ভালো যোগ বলতে পারি। আবার এই শনি রাহুই শ্রাপিত দোষ, যেটা সাংঘাতিক দোষ বলা হয়, বারোটা অভিশাপের মধ্যে একটা অভিশাপ হচ্ছে এই শ্রাপিত দোষ। তাহলে শনি এবং রাহু এরা দুজন মিলে যেমন যোগ তৈরি করে তেমন দোষও তৈরি করে। তাহলে কখন দোষ হবে আর কখন যোগ হবে, প্রশ্ন আসাই স্বাভাবিক। এখন দেখতে হবে যে দুটো শুভ গ্রহ যখন একত্রিত হয় তখন তো যোগ হয়, তাহলে শনি আবার শুভ গ্রহ হবে কখন? বৃষ লগ্ন সাপেক্ষে শনি হচ্ছে নবমপতি দশমপতি, তাহলে রাজযোগকারী। মিথুন লগ্ন সাপেক্ষে অষ্টমপতি নবমপতি, তাহলে এখানেও শনি নবমপতি। আবার কন্যা লগ্ন সাপেক্ষে পঞ্চমপতি ষষ্ঠপতি, তাহলে পঞ্চম আসছে। আবার বুধের মিত্র গ্রহ। আবার তুলা লগ্ন সাপেক্ষে চতুর্থপতি পঞ্চমপতি, তারপরে শুক্রের বন্ধু বা মিত্র বা একই গ্রুপের, রাজ্যকারী নিজেই রাজ্যকারী গ্রহ। তাহলে বৃষ লগ্ন বা রাশি সাপেক্ষে, তুলা লগ্ন বা রাশি সাপেক্ষে শনি হচ্ছে রাজ্যকারী গ্রহ। আবার মকর রাশি শনি নিজের ঘর, আবার কুম্ভ রাশিও শনির নিজের ঘর। আবার এই কুম্ভ রাশিতে শনি মূলত ত্রিকোণ। আবার তুলা রাশিতে শনি হয় তুঙ্গস্থ। তা তুলা রাশির ক্ষেত্রে আমি সব থেকে ভালো বলতে পারি, কারণ তুলায় যদি শনি থাকে তাহলে রাজ্যকারী গ্রহ তুঙ্গস্থ, মানে বুঝতে পারছেন কত বলবান। এইবার আপনারা জানেন যে শনি এবং রাহু তারাও কিন্তু একই গ্রুপের এবং মিত্র। আমাদের একটা কথা আছে জ্যোতিষে, কুজবৎ কেতু আর শনিবৎ রাহু, অর্থাৎ কেতু মঙ্গলের ন্যায় ফল দেয় আর রাহু শনির ন্যায় ফল দেয়। এবার রাহুর ক্যারেক্টারটা আমরা একটু বুঝি। রাহু ছায়া গ্রহ, যার সঙ্গে থাকে তার ফল দেয়, তার নিজস্ব সেরকম কোনো অ্যাবিলিটি নেই। কারণ আপনারা জ্যোতিষী জানেন যে রাহু কেতু হচ্ছে দুটো ছায়া বিন্দু, যেমন তার প্রভাব আমাদের উপর ভীষণভাবে পড়ে বলে আমরা বলি গ্রহ। তাহলে যে সমস্ত লগ্ন বা রাশি সাপেক্ষে আরেকবার বলে দিই, বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর, কুম্ভ, এই ছটা রাশি, এই ছটা রাশি যদি শনি এবং রাহু এক জায়গায় থাকে তাহলে তাকে নাগমুনি যোগ বলবো। কারণ এই জায়গাগুলোতে শনি ভীষণ বলবান আর রাহুর কাজ হচ্ছে বৃদ্ধি করা, তাহলে তার বলবত্তা আরও বৃদ্ধি পাবে। রাহু যদি শনি হচ্ছে কর্মের গ্রহ, তা তার সঙ্গে যদি থাকে এবং শুভ গ্রহ হয় শনি, তাহলে রাহু তার সঙ্গে থেকে শুভ ফল দেবে। ফলে নাগমুনি যোগ আপনাকে জীবনে প্রচুর দিতে পারে। আমরা অনেক সময় বলি না, রাহু যা দিতে পারে কেউ দিতে পারে না, শনি যা দিতে পারে কেউ দিতে পারে না। আবার শনি এবং রাহু দুটোই হচ্ছে বৈষয়িক গ্রহ। বৈষয়িক গ্রহ মানে যারা অর্থের পিছনে ছোটে, যারা অর্থকে ভালোবাসে, যারা অর্থকে আনে, হিউজ অর্থ আনে, আনলিমিটেড অর্থ আনে, এরা শনি কেতু, সরি শনি রাহু। তাহলে শনি রাহু যদি এই ছয়টি ঘরের মধ্যে বসে একসঙ্গে, তাহলে নিশ্চিত সেটা নাগমুনি যোগ। তাহলে প্রশ্ন আমি আগেই বলেছি শ্রাপিক দোষ। তাহলে নাগমুনি যোগ তো বুঝলাম, শ্রাপিক দোষ কখন হবে? তাহলে বাকি যে ছটা ঘর থাকলো, যেমন মেষ লগ্ন বা রাশি, সেই সাপেক্ষে শনি দশমপতি একাদশপতি, তাছাড়াও মঙ্গলের চরম শত্রু হচ্ছে শনি, মিত্রতা নেই। আবার চন্দ্র, চন্দ্র সাপেক্ষে সপ্তম অষ্টম কর্কট। আবার সিংহতে যদি আসি রবি, রবি রয়েছে ষষ্ঠপতি সপ্তমপতি শনি, তাহলে শুভ নয়। আবার রবির চরম শত্রু হচ্ছে শনি। এইবার চলে আসি বৃশ্চিকে, আবার সেই মঙ্গল। বৃশ্চিকের তৃতীয়পতি চতুর্থপতি শনি, অশুভ, চরম অশুভ, তাছাড়া মঙ্গলের শত্রু। ঠিক বৃহস্পতি কাছে আসি আবার ধনু, ধনুতেও বৃহস্পতি শনির মিত্র বা শত্রু বলা যায় না, আমরা সম বলে ধরি। আবার মিনে গেলেও তাই। তাহলে এই যে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু, মীন এই রাশিগুলো শনি কিন্তু খুব অশুভ গ্রহ। তাহলে অশুভ গ্রহ যদি হয়, তার সঙ্গে যদি আবার একটা অশুভ গ্রহ ঢোকে, তাহলে চোরে চোরে মাসতুতো ভাই হয়ে গেল। এইবার শনি এই ছয়টি ঘরে কী হয়, অশুভ ফল দেয়। একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, ভালো লাগবে। অশুভ ফল দেয়, তাহলে সেই অশুভ ফলকে আমি তো বলেছি রাহুর কাজ হচ্ছে বৃদ্ধি করা। সে জানে না কোনটা ভালো কোনটা খারাপ, ভালোকে ভালো বৃদ্ধি করবে, খারাপ হলে খারাপ বৃদ্ধি করবে। ওইখানে যেমন শনির শুভ ফলকে বৃদ্ধি করছিল, এখানে তেমনি অশুভ ফলকে বৃদ্ধি করছে। ফলে শ্রাপিক দোষ তৈরি হচ্ছে। এই শ্রাপিক দোষ আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয় পূর্বজন্মের কৃতকর্মের ফল, অর্থাৎ অভিশাপ। তাহলে আপনার ছকে যদি শনি রাহু এক জায়গায় থাকে, সর্বদাই যে ভয় তা নয়, কোথায় আছে আগে দেখুন। সুন্দর ব্যাখ্যা করে বুঝিয়ে দিলাম। আর যদি দেখেন যে শ্রাপিক দোষ তৈরি করেছে নাগমণি তো নয়, শনি রাহু এক জায়গায় থাকে, এক জায়গাতেই আছে, তাহলে এক জায়গায় থাকলেই সবসময় শ্রাপিক দোষ বেশিরভাগ জ্যোতিষী বলে দেয়, ভয় ধরিয়ে দেয়, কিন্তু না, তা নয়। শনি এবং রাহু জীবনে বহুত কিছু দিতেও পারে। এটা নাগমণি নাগমণি যোগও হতে পারে, যা চরম চরম শুভ যোগ, আবার শ্রাপিক দোষ চরম চরম অশুভ যোগ। তাহলে শনি রাহু একত্রিত আছে মানেই যে খারাপ তা কিন্তু নয়, এটা বোঝার চেষ্টা করবেন। তারপরে আপনার ফলাফল। যদি দেখেন শ্রাপিক দোষী হয়েছে, কি হয়েছে, আমি পাপ করেছি, তার ফল ভোগ করেছি, করতে হবে। সেই জায়গায় আপনি কিছু প্রতিকারে আসতে পারেন, অ্যালাইনমেন্টে আসতে পারেন, যেটা জ্যোতিষীয় পরামর্শ বলা হয়। যদি আপনি পাথর কিনতে না পারেন, কবচ তাবিজ কিনতে না পারেন, আর যদি পারেন তাহলে সেই মতো জ্যোতিষীর কাছে প্রতিকার করবেন। আপনি আপনার নিকটবর্তী বা প্রিয় জ্যোতিষ, এখন অনলাইন অফলাইনে বিচার করা হয়, দেখে নেন না আপনার এই যোগটা নাগমণি যোগ না শ্রাপিক দোষ, তারপরে একটু প্রতিকার করে দেবেন। যাই হোক, আমি নাগমণি যোগ বা শ্রাপিক দোষ সম্বন্ধে কিছু বললাম। পরবর্তীতে আমরা নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এই পর্যন্তই।